আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম কিংবা দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024-এ যারা অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে 11ই নভেম্বর 2025। কামিল স্নাতকোত্তর প্রথম দ্বিতীয় পর্ব পরীক্ষা 2024 নিয়মিত অনিয়মিত প্রাইভেট মানোন্নয়ন এবং রিটেক পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়েছে খুব দ্রুত। বিজ্ঞপ্তির পরপরই কিন্তু রুটিন প্রকাশ হবে, পাশাপাশি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আর যতটুকু আমরা জানতে পেরেছি, ডিসেম্বরের শেষ সপ্তাহ কিংবা জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো আশা করি পরীক্ষা কিন্তু রমজানের আগেই কিন্তু শেষ করে দেওয়া হবে সব পরীক্ষা। তো সেজন্য কিন্তু খুব দ্রুত কিন্তু পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে। তো আরেকটি বিষয় হলো, যারা আমাদের থেকে সাজেশন নিতে চান, তো স্পেশাল বুলেটিন সাজেশন যারা গ্রহণ করবেন বা বিভিন্ন গাইডলাইনমূলক তথ্য যাদের প্রয়োজন, অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা একটা Whatsapp গ্রুপ খুলেছি। Whatsapp গ্রুপ কিন্তু এখানে রয়েছে। তো আপনারা চাইলে সেই গ্রুপে ফ্রিতে যুক্ত হতে পারেন, সকলের জন্য উন্মুক্ত। সকলেই আশা করি এই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। Whatsapp গ্রুপ আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে খুব সহজে আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবেন। আর যদি না এভাবে না পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গ্রুপে যুক্ত করে দেবো। তো এখানে যে বিজ্ঞপ্তিটি রয়েছে, বিজ্ঞপ্তিটা আপনারা লক্ষ্য করুন। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সকল কামিল মাদ্রাসার অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট সকলের সদর অবগতির জন্য জানানো যাচ্ছে যে কামিল স্নাতকোত্তর প্রথম দ্বিতীয় পর্ব পরীক্ষা 2024 এর ফর্ম পূরণের নিমিত্ত বিভিন্ন কার্যক্রম নিম্ন তফসিল অনুযায়ী সম্পন্ন করা হবে। তো এখানে যা যা দেওয়া হয়েছে, অনলাইনে আবেদন ফর্ম কতদিন চলবে, অনলাইনে আবেদন করতে হবে, সেটা হলো এটা মাদ্রাসা কর্তৃপক্ষই করবে। তো কত তারিখ থেকে দেখতে পাচ্ছেন 16/11/2025, অর্থাৎ 16 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে, সেটা চলবে 25/11/2025, অর্থাৎ 25 তারিখ কিন্তু চলমান থাকবে। এটা হলো বিলম্ব ফি ছাড়া, বিলম্ব ফি ছাড়া। আর বিলম্ব ফি সহ, তো এখানে বিলম্ব ফি সহ হলো 26 থেকে 1 তারিখ পর্যন্ত, ডিসেম্বর 1 তারিখ পর্যন্ত কিন্তু বিলম্ব ফি সহ কিন্তু সেটা আবেদন চলবে। তারপর আনুষঙ্গিক টাকা ব্যাংকে জমা দেওয়ার তারিখ 3/12/2025 থেকে 7/12/2025, অর্থাৎ 7 তারিখ পর্যন্ত কিন্তু আনুষঙ্গিক টাকা জমা দেওয়ার তারিখ থাকবে। তো কারা কারা আবেদন করতে পারবে? প্রথম বর্ষে যারা আবেদন করতে পারবে, সেশন হলো 2023-24-এর নিয়মিত। আর যারা 21-22 বা 22-23-এ যারা পরীক্ষা দেয়নি বা দেখা গেছে অংশগ্রহণ করেছে কিন্তু অকৃতকার্য হয়েছে, তাদেরটা কিন্তু তারা আবেদন করতে পারবে, তারা ফর্ম পূরণ করতে পারবে। কামিল দ্বিতীয় বর্ষে যারা হলো কামিল পরীক্ষা 2023-এ যারা নিয়মিত তারা হলো কামিল পরীক্ষা 2023-এ যারা অংশগ্রহণ করবে উত্তীর্ণ হয়েছে তারা। আর অনিয়মিত হলো 2021 2020-21, তারপর 21-22 সেশনে যারা রয়েছে, যারা অকৃতকার্য হয়েছে বা কোনো কারণে পরীক্ষা দিতে পারেনি তারা। তো এটা এখানে দেখতে পাচ্ছেন রিটেকের নিয়মগুলো আছে কীভাবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি বিষয় হলো এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা লাগবে সেটা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। কামিল প্রথম বর্ষ, কামিল প্রথম বর্ষের টাকা লাগতেছে এখানে দেখতে পাচ্ছেন মোট টাকা রয়েছে এখানে রিটেক গ্রেড উন্নয়ন ব্যতীত। তো গ্রেডের যারা গ্রেড উন্নয়ন এগুলো দিবেন, রিটেক গ্রেড উন্নয়ন হলে এখানে কিন্তু টাকা যোগ হবে। এটা হলো 2845 টাকা। আর <clears throat> যারা পুরাতন সিলেবাস আগের তারা 1525 টাকা, নতুন সিলেবাসে যারা তারা হলো 2845 টাকা। আর দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস যারা রয়েছে নতুন সিলেবাসে 3265 টাকা, আর পুরাতন সিলেবাসে যারা রয়েছে তারা হলো 2275 টাকা। তো এই টাকার সাথে আনুষঙ্গিক মাদ্রাসার বেতন বা অন্যান্য টাকা কিন্তু যোগ হবে, সেটা আপনারা খেয়াল করবেন। তো এখানে কিন্তু যা দেওয়া হয়েছে এই টাকাটাই কিন্তু নেওয়া হবে। তো ফর্ম পূরণের তারিখও দেখাইলাম, তার পাশাপাশি এখানে দেখানো হলো কত টাকা লাগবে সেটা কিন্তু দেখানো হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে, আর আমাদের এই চ্যানেলের মধ্যে কিন্তু স্পেশাল বুলেটিন সাজেশন, যে সাজেশনগুলো আমরা প্রতি বছর শিক্ষার্থীদের জন্য দিয়ে থাকি আপনাদের জন্য কিন্তু সেই সাজেশনটা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।